সাহাবারা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে আজকে এমন কিছু আমল করেন যেটা শুনে আমরা আমল করব।
সাহাবারা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে আজকে এমন কিছু আমল করেন যেটা শুনে আমরা আমল করব।
যেটা শুনে কি করব?
যেটা শুনে কি করব?
যেটা শুনে আমরা আমল করব, এমন কিছু বয়ান আপনি আমাদেরকে করবেন।
যেটা শুনে আমরা আমল করব, এমন কিছু বয়ান আপনি আমাদেরকে করবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, এই সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ তারা বলে কি জানেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, এই সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ, তারা বলে কি জানেন?
তারা বলে, হুজুর,
তারা বলে, হুজুর, গোটা পৃথিবীর বুকে আমরা অনেক জায়গায় নামাজ পড়েছি, এই নামাজের ভিতরে অনেক জায়গায় দেখেছি জুমার নামাজের আজান একটা হয়, দুইটা হয় না।
গোটা পৃথিবীর বুকে আমরা অনেক জায়গায় নামাজ পড়েছি, এই নামাজের ভিতরে অনেক জায়গায় দেখেছি জুমার নামাজের আজান একটা হয়, দুইটা হয় না। আবার আমাদের বাংলাদেশে, ভারত, পাকিস্তানে বিভিন্ন জায়গায় আবার দুইটা হয়।
আবার আমাদের বাংলাদেশে, ভারত, পাকিস্তানে বিভিন্ন জায়গায় আবার দুইটা হয়।
তারা বলে, হুজুর এটা আপনারা কই পাইলেন?
তারা বলে, হুজুর এটা আপনারা কই পাইলেন?
এটা তো রসুল কোনোদিন বলেন নাই।
এটা তো রসুল কোনোদিন বলেন নাই।
রসুল আমার ভাইরা ওরা দলিল দেয় বুখারী শরীফের আমার ভাইরা নয়শত বারো নাম্বার হাদিস, আমার ভাইরা নয়শত বারো নাম্বার হাদিস দিয়ে তারা দলিল দেয়।
রসুল আমার ভাইরা ওরা দলিল দেয় বুখারী শরীফে আমার ভাইরা নয়শত বারো নাম্বার হাদিস, আমার ভাইরা নয়শত বারো নাম্বার হাদিস দিয়ে তারা দলিল দেয়।
কিভাবে দলিল দেয় জানেননি?
কিভাবে দলিল দেয় জানেননি?
তারা বলে যে আল্লাহর রসুলের জামানায় আজান হতো একটা জুমার দিনে, আবু বকরের জামানায় একটা হতো, আমার ভাইয়েরা ওমরের জামানায় একটা হতো, কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আমার ভাইয়েরা মক্কা থেকে অনেক দূরে একটা জায়গা, যেই জায়গার ভিতরে একটা বাজারের ভিতরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মসজিদে প্রথম জুমার নামাজের ঘোষণা করেছিলেন যে আজকের পর থেকে জুমার নামাজের আজান হবে দুইটা, ওই দিন পর থেকে আমার ভাইরা আজও পর্যন্ত জুমার নামাজের আজান দুইটা হয়ে আসছে।
তারা বলে যে আল্লাহ রসুলের জামানায় আজান হতো একটা জুমার দিনে, আবু বকরের জামানায় একটা হতো, আমার ভাইয়েরা ওমরের জামানায় একটা হতো, কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলার জামানায় আমার ভাইয়েরা মক্কা থেকে অনেক দূরে একটা জায়গা, যেই জায়গার ভিতরে একটা বাজারের ভিতরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মসজিদে প্রথম জুমার নামাজের ঘোষণা করেছিলেন যে আজকের পর থেকে জুমার নামাজের আজান হবে দুইটা, ওই দিন পর থেকে আমার ভাইরা আজও পর্যন্ত জুমার নামাজের আজান দুইটা হয়ে আসছে।
কয়টা?
কয়টা?
মানুষের প্রথম যুগে মানুষ ছিল কম।
মানুষের প্রথম যুগে মানুষ ছিল কম।
আমার ভাইয়েরা ইসলামের মুষ্টিময় কয়েকজন সাহাবায়ে কেরাম ঈমান এনেছে, সাধারণ কয়েকজন মানুষ আমার ভাইয়েরা বেশি মুসলমান ছিল না, যার কারণে আজান একটা দিত।
আমার ভাইয়েরা ইসলামের মুষ্টিময় কয়েকজন সাহাবায়ে কেরাম ঈমান এনেছে, সাধারণ কয়েকজন মানুষ আমার ভাইয়েরা বেশি মুসলমান ছিল না, যার কারণে আজান একটা দিত।
কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে আজান দেওয়া হয়, হয়তোবা অনেকের অনেকের কাছে আজানের এলানটা ইলায়ে কালিমাতুল্লাহ পৌঁছায় না, যদি আজান আর একটা দেওয়া হয় নামাজের আগে হয়তোবা এটা সতর্ক করানোর জন্য, অথবা আমার ভাইয়েরা সমস্ত মানুষকে এলান করার জন্য দুইটা করে আজান শুরু হয়ে গেল।
কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে আজান দেওয়া হয় হয়তোবা অনেকের অনেকের কাছে আজানের এলানটা ইলায়ে কালিমাতুল্লাহ পৌঁছায় না, যদি আজান আরেকটা দেওয়া হয় নামাজের আগে হয়তোবা এটা সতর্ক করানোর জন্য, অথবা আমার ভাইয়েরা সমস্ত মানুষকে এলান করার জন্য দুইটা করে আজান শুরু হয়ে গেল।
ওই দিন পর থেকে আজান দুইটা হয়ে আসছে।
ওই দিন পর থেকে আজান দুইটা হয়ে আসছে।
সমাজের মানুষ এবার বলা শুরু করলো, হুজুর আজান তাহলে একটা হবে, নবীজিও বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিনও কোরআনে বলেন নাই, তাহলে আপনারা দুইটা দেন, আপনারা তো এটা বিদআত সৃষ্টি করছেন বা নতুন কিছু সৃষ্টি করলেন।
সমাজের মানুষ এবার বলা শুরু করলো, হুজুর আজান তাহলে একটা হবে, নবীজিও বলেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন নাই, তাহলে আপনারা দুইটা দেন, আপনারা তো এটা বিদআত সৃষ্টি করছেন বা নতুন কিছু সৃষ্টি করলেন।
আমার ভাইয়েরা বলেন তো এর দলিল লাগবে কিনা?
আমার ভাইয়েরা বলেন তো এর দলিল লাগবে কিনা জোরে বলেন।
জোরে বলেন। আমরা যে দুইটা আজান দিই, জুমার দিন কয়টা দেন?
আমরা যে দুইটা আজান দিই, জুমার দিন কয়টা দেন?
দুইটা দেই না? বাড়তি দুইটা আজান দেই না?
দুইটা দেই না? বাড়তি দুইটা আজান দেই না?
দুইটা দেই। আমার ভাইয়েরা আল্লাহ নবী যে বলেছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মানতে হবে, তাহলে এই হাদিস শোনার দরকার আছে না নাই?
দুইটা দেই। আমার ভাইয়েরা আল্লাহ নবী যে বলেছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মানতে হবে, তাহলে এই হাদিস শোনার দরকার আছে না নাই?
তাদের কথা হলো হুজুর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসে বলছে, ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিসে এবং তিরমিজি শরীফের দুই হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিসে বলছে যে আমার ভাইরা ডাক দিয়ে বলছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে প্রথম আজানটাকে চালু করলেন, এবার এই আজান যে উসমান রাদিয়াল্লাহু তাআলা চালু করলেন, নবীজি যে চালু করলেন না, আল্লাহ চালু করলেন না, তাহলে এটা মানা যাবে কিনা?
তাদের কথা হলো হুজুর উসমান রাদিয়াল্লাহু তাআলা যে হাদিসে বলছে, ইবনে মাজাহ বিয়াল্লিশ নম্বর হাদিসে এবং তিরমিজি শরীফের দুই হাজার ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিসে বলছে যে আমার ভাইরা ডাক দিয়ে বলছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে প্রথম আজানটাকে চালু করলেন, এবার এই আজান যে উসমান রাদিয়াল্লাহু তাআলা চালু করলেন, নবীজি চালু করলেন না, আল্লাহ চালু করলেন না, তাহলে এটা মানা যাবে কিনা?
এটা হলো আমাদের কথা, জোরে বলেন ঠিক কিনা?
এটা হলো আমাদের কথা, জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা প্রথম আসেন,
আমার ভাইরা প্রথম আসেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ফিতনা ফাসাদের জামানা পাবে, যখন তোমাদের সামনে মারামারি কাটাকাটি ফিতনা জামানা চলে আসবে, তখন তোমরা কি করবে? আল্লাহ নবী এই হাদিসের ভিতরে সুন্দর করে বললেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আল্লাহ নবী হাদিসের ভিতরে বললেন, আমার পরে তোমরা কি করবে? আমার হিদায়াত প্রাপ্ত খোলাফায়ে রাশিদ, অর্থাৎ আমার সুন্নাত, আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নাত এবং অসুন্নাতিল খোলাফায়ে রাশিদিন, হিদায়াত প্রাপ্ত যে খোলাফায়ে রাশিদিন আছে তাদের সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরবে, দাঁত দিয়ে এমন ভাবে যেন ছুটে না যায়। কি না হয় জোরে বলেন? যেন ছুটে না যায়। আমার ভাইরা তাইলে বলেন, সাহাবা যে বলেছেন, নবী যে বললেন, সাহাবার কথা মানতে হবে। কার কথা জোরে বলেন? আমার বাইরে ওরা হাদিস বোঝে না, ওরা দলিল দেয় হাদিস দিয়ে, অথচ হাদিসের হাদিস কাকে বলে? হাদিস হলো ওইটা যেটা রসুলও বলে নাই, রসুল করেও নাই, সমর্থনও দেয় নাই, কিন্তু সাহাবা বলেছে অথবা করেছে অথবা মনোসমর্থন দিয়েছে, সেটাকে তো হাদিস বলা হয়। সেটাকেও কি বলা হয়? আপনারা যত বড় মুফতি আছে আমাদের সমাজে, তাদেরকে জিগাবেন, হুজুরদেরকে, হুজুর যে সাহাবা একটা কথা বলেছে ওটাকে হাদিস কিনা? উসুল জানে না, কি জানে না? জোরে বলেন। উসুল না জানি না বলে যে সাহাবাদের কথা বলা হয়েছে, সাহাবাদের কথাও কি মানতে হবে? এটা তো আল্লাহ রসুল বলেন নাই, আল্লাহ বলেন নাই, কোরআনে নেই, হাদিসে এসেছে, তো ওটা আল্লাহ রসুলের কথা না, ওটা তো সাহাবা ইকরামের কথা, ওটা কি মানতে হবে? বলে কিনা জোরে বলেন। অথচ রসুল বলেছেন, আমার ভাইয়েরা, আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, অসুন্নাতিল খুলাফাইর রাশিদিন। খুলাফায়ে রাশিদিন বলতে কি আমাদের পীর বাবা? কি বলেন আপনারা? খোলাফায়ে রাশিদিন বলতে কি আমাদের চণ্ডীদাস? তাহলে এটা কাদের কথা বলা হলো? সাহাবাদের কথা বলা হলো, অথচ সেই সাহাবাদের নিয়ে মাথা ব্যথা। কাদেরকে নিয়ে মাথা ব্যথা জোরে বলেন? সাহাবাদের ইকরামদেরকে নিয়ে মাথা ব্যথা। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসের ভিতরে বলেছে, খবরদার সাহাবাদের ব্যাপারে তোমরা সবসময় পুষ্পকোমল থাকবে, তাদেরকে ভালোবাসবে, তাদেরকে যারা ভালোবাসবে আমি রাসূলকে ভালোবাসবে, আর আমি রাসূলকে ভালোবাসলে তো আল্লাহকে ভালোবাসা হয়। আমার ভাইয়েরা, এজন্য আমরা আল্লাহর কথা মানবো, রাসূলের কথা মানবো, সাহাবা ইকরামকে মানবো।